সুপ্রিয় বন্ধুরা, আজ আবার আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? সে সবাই ভালোই আছেন। যাক বন্ধুরা, যারা আমার এই রেকর্ডকৃত ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখবেন বা দেশের বাইরেও যদি কেউ দেখে থাকেন, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল কথায় আসি। আবারও সেই বাড়ি ভাড়া প্রসঙ্গে আমরা আসছি। বাড়ি ভাড়া প্রসঙ্গে আসছি এই কারণেই, কারণ আপনাদের সকলের মনেই একটা জিজ্ঞাসা যে আমাদের বাড়ি ভাড়া এখন কোন পর্যায়ে আছে। তো সর্বশেষ আপডেটটি দেওয়ার জন্য এখন এসেছি আপনাদের সামনে। তো আমরা যতদূর জানতে পেরেছি, আমাদের এই বাড়ি ভাড়ার প্রস্তাবটি, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া তিন হাজার টাকার কম নয়, এই প্রস্তাবটি পাশ হতে চলেছে এবং এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পৌঁছে গেছে। তেরোই সেপ্টেম্বরের মধ্যে এটা পৌঁছে যাবে, এটা আমরা যতদূর জানতে পেরেছি। তারপরে তারা সিদ্ধান্ত নেবে যে এটা কীভাবে দেওয়া যায়। তার মানে আপনারা এক কথায় বলতে পারেন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের এক প্রাথমিক বিজয়, যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন, একবার সচিবালয়ে, আবার মাউশিতে, আবার শিক্ষকদের মাঝে অনেক কষ্ট করে দিনের পর দিন তারা পরিশ্রম করে যাচ্ছেন, তাদেরকে জানাই হৃদয় থেকে সালাম এবং শুভেচ্ছা। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, যিনি আমাদের এই বাড়ি ভাড়ার বিষয়ে অত্যন্ত পজিটিভ আছেন, শিক্ষা সচিব মহোদয় যিনি কিছুদিন পূর্বে যোগদান করেছেন, তিনিও এই বিষয়ে পজিটিভ আছেন, এবং মাননীয় অর্থ উপদেষ্টা যিনি, তিনিও বলেছেন এমপিওভুক্ত শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে তিনি বাজেটে বক্তব্য রেখেছেন, তিনি আমাদের বিষয়ে পজিটিভ আছেন। তাহলে সকল পজিটিভ যখন এক জায়গায় এসে যায়, তখন এখানে নেগেটিভের কোনো স্থান থাকে না, নেগেটিভের কোনো স্থান এখানে থাকবে না। তার মানে এটা আমাদের বিজয় হতেই চলছে। অবশ্যই আমরা পাবো টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, এবং আগামী তেরোই সেপ্টেম্বরের মধ্যে যেন এর সুনির্দিষ্ট প্রজ্ঞাপন আসে সেই আশাবাদী ব্যক্ত করছি। আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।